দেশ জাতি সুন্নিয়তের কথা বলে Grambangla twenty four. সব ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন আর চোখ রাখুন Grambangla twenty four T V YouTube channel.
শায়েখ হলো শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, আল্লাহর ওলিরা হলো অরিজিনাল শায়েখ। আর এই ঘুমটা মৌলবীরা এরা শায়েখের লেবাস লেবেল লাগিয়ে মদের বোতলে মধুর লেবেল লাগিয়ে মানুষকে ধোঁকা দিচ্ছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাসলাকে আলা ওয়াজাদ, মাসলাকে আলা ওয়াজাদ, নারায়ে তাকবীর।
দাদু ভাই আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমাকে গতকাল একটা প্রশ্ন করেছিল ফরিদপুরে, সম্ভবত না এর আগের দিন এক যুবক প্রশ্ন করেছিল যে আপনি যে আপনারা যে বলেন যার পীর নেই তার পীর শয়তান, এই ধরনের কথা কোন কিতাবে আছে, আমরা এটা জানতে চাই, এ ধরনের একটা প্রশ্ন করেছিল। তখন আমি বললাম বললাম এই ধরনের কথা আজ থেকে বারোশো বছরের আগের কিতাবে আছে। কয়শো বছরের আগের? বারোশো বছরের আগের কিতাবে আছে। বলার পরে এরা চমকা উঠছে, বলে কি? এ প্রশ্ন করলাম, কেউ তো বলতে পারে না কোন কিতাবে আছে, তারা বলে পীর সাহেবরা বলে, আর উনি বলতেছে বারোশো বছরের আগের কিতাবে আছে, তাহলে তো চিন্তা করতে হবে। তখন আমি ইমাম আবুল কাসিম কুশাইরি রাহিমাহুল্লাহ তিনার রেসালায়ে কুশাইরিয়া থেকে রেফারেন্সটা দিয়ে বললাম, সেই কিতাব এটা বেশি দিন আগের না, মাত্র বারোশো বছরের আগের কিতাব। সেখানে স্পষ্ট উল্লেখ, মান লাইসা লাহু শাইখুন ফাশাইখুহু হুয়া শাইতান, যার শায়েখ নাই, যার মুর্শিদ নাই, তার মুর্শিদ হবে শয়তান। মুর্শিদ মানে পথ প্রদর্শক, আরশাদা ইউরশিদু ইরশাদান ফাহুয়া মুর্শিদুন। মুর্শিদ শব্দের বাংলা অর্থ হলো পথ প্রদর্শক। যদি আপনার কোনো আল্লাহর পথ দেখাইবার পথ প্রদর্শক না থাকে, আপনাকে আল্লাহর পথ দেখাইবার যদি কোনো পথ প্রদর্শক না থাকে, আপনাকে আল্লাহর পথ দেখাইবার কোন পথ প্রদর্শক যদি না থাকে, তাহলে তো শয়তান আপনাকে জাহান্নামের পথ দেখাবেই। এটা তো সহজ বিষয়। আপনার যদি জান্নাতের পথ দেখাইবার কেউ না থাকে, তাহলে শয়তান তো জাহান্নামের পথ দেখাবেই। এটাই সেই কথা, যার শায়েখ নেই তার শায়েখ শয়তান, যার পীর নাই তার পীর শয়তান, যার আল্লাহওয়ালা কোনো আল্লাহর ওলি আল্লাহর পথ দেখাইবার কেউ থাকে না, তার পথ দেখাবে শয়তান। এটাই তো স্বাভাবিক কথা, এটা বোঝাতে হবে নাকি?
খুলনায় রূপালী ব্যাংক শহরের মধ্যে যেটা বড়, ওইটার সামনে একবার একটা মাহফিলে গিয়েছিলাম অনেক আগে, প্রায় ছয় সাত বছর আগে হবে, আরো বেশি হতে পারে। রাস্তার এই পারে হইলে ওহাবি সব, আর এই পারে হইলে আমরা সুন্নিরা মাহফিল। পুলিশ আছে কমপক্ষে চল্লিশ পঞ্চাশ জন, স্টেজের পিছে পুলিশ, সামনে পুলিশ, সব দিকে পুলিশ। খুব কঠিন মোকাবেলায় মাহফিল হচ্ছে। রোড ডিভাইডার অনেক বড় রাস্তা, শহরের রাস্তা তো, এক পাশে ওয়াহাবিরা সব পাঁচকলি টুপি, আর ওই পাশে মাহফিল প্যান্ডেল, এখানে সব সুন্নি। ওই সময় চরমোনাইর কিছু মুরিদানরা, আমি সমালোচনার জন্য নামটা বলিনি, জাস্ট বুঝার জন্য বলছি, সমালোচনার উদ্দেশ্যে নিবেন না। চরমোনাইর কিছু আলেম ভাই এবং মুরিদানরা এক হয়ে একটা কাগজ দিলেন আমাকে স্টেজে ওই মুহূর্তেই, যে যার পীর নেই তার পীর শয়তান, এটা আপনারা কোথায় পেলেন? আমি তখন বললাম চরমোনাইর কিতাবে পাইছি। পুরা ময়দানটা স্তব্ধ হয়ে গেল। বলে কি, আমরা দলিল জানতেছিলাম, ওনারা বলতেছে আমাদের কিতাবে আছে। তখন স্তব্ধ হয়ে গেল। আমি বললাম লিখেন, আল্লামা ইসহাক সাহেব, যিনি ফজলুল করিম সাহেবের আব্বা যান, বর্তমান রেজাউল করিম সাহেবের দাদা যান, তিনার লেখা কয়েকটা কিতাবের নাম বললাম আর কি, আশেক মাসুক এসকে এলাহি সোহার কয়েকটা কিতাবের নাম বললাম, এই সব কয়টা কিতাব আছে। শোনেন, দেওবন্দের প্রখ্যাত মুহাদ্দিস রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব, তিনার লেখা এমদাদুস সুলুকের মধ্যে আছে, আপনাদের সবার মুরব্বী, ওনার কিতাবও আছে, মান লাইসা লাহু শাইখুন ফাশাইখুহু আশ-শায়তান, তা যার শায়েখ নেই, পথ প্রদর্শক নেই, যার রাস্তা দেখানেওয়ালা নেই, তার রাস্তা দেখাবে শয়তান। পরে আর প্রশ্নই করে নাই তারা। আমি আমার মতো করে কোরআন হাদিসের আলোকে বয়ান করেছি খুলনা শহরে রূপালী ব্যাংকের সামনে। আমার জীবনটাই বন্দুকের নালের মুখে দাঁড়ায় বহু মাহফিলে গেছি, নিজের পকেটে টাকা খরচ করে চারটা না পাঁচটা বাহাস করছি, এক টাকাও দেয় নাই কেউ, সব নিজের টাকা, গাড়ি ভাড়া লগে আলেম দুই চারজন লেগে সব আমার টাকা, খাওন দাওন সব, তেল গ্যাস ব্রিজ ফেরি সব আমার। বন্ধুরা আমার, আমরা কথা বলার সময় জোরে আওয়াজ হয় কেন শুনেন? যাদের মালে ভেজাল আছে তারা আস্তে আস্তে বুঝাবার চেষ্টা করে, আমাদের মালে ভেজাল নাই, এজন্য ইমানি জজবায় কথা বলি, ঠিক না বেঠে? মালে ভেজাল নাই মানে আমরা কোনো বানানো দল করি না, স্বপ্নে পাওয়া দল করি না, মজলিসুশ শুরা কমিটি করে দল বানানো হয়েছে এরকম দল আমরা করি না। আমরা যেই দল করি সেই দল আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রতিষ্ঠাতা রাহমাতুল লিল আলামিন, ঠিক না বেঠে? নবীর দলে আছেন? সবাই বলে নবীর দলে আছেন।
লতিফিয়া দরবার শরীফ, মুর্শিদ কেবলা, মুর্শিদ কেবলা।
দাদু ভাই আমার দিলের কান লাগায় শুনবেন, আমার তো গলাই বুম্বা সিং মার্কা গলা, এটা দিয়ে গান গজল ভালো হয় না। তবে দুই একটা কথা বলি, ভালো লাগলে আমল করবেন, মনের থেকে বলছি, মদিনাওয়ালার পক্ষে থাকবেন। আলাউদ্দিন জিহাদিরে জেলে দিছিল, কোনো লাভ হয় নাই। জেলে দেওয়াতে জেলের ভিতরে যত ওয়াহাবি আছে সব দিকে সুন্নি বানাই দিয়েছে, লাভ হয়নি ওয়াহাবিদের, সব দিকে পুরাটাই লস। জেলের ভিতরে যত ওয়াহাবি, দলিল দেওয়া লাগে নাই, আলাউদ্দিন জিহাদির নাম শুনে অটোমেটিক তারা মিলাদ পড়া শুরু করছে। আলাউদ্দিন জিহাদী জেলে আইসে, এখানে বসে ইয়ে করা যাবে না, বিরোধিতা করা যাবে না, আমার সাথে মিলাদ পড়ছে, কেয়াম করছে, একেবারে যে কদিন আসছিলাম সব দিনই মিলাদ পড়ছে, জিকিরও করছে, দোয়াও করছে, আবার আমার কাছে মুরিদ হওয়ার জন্য আসছে। আমি বলছি আমি পীর না, আমি কখনো পীর হব না, আমি সারা জীবন আমার মুর্শিদের গোলামি করব। আমি আমার পীরের আমার পীরের মুরিদ যদি আমি হইতে পারি, আমার পীর যদি আমাকে বলে যে আমার আলাউদ্দিন আমার মুরিদ, তাহলে আমার জীবন সার্থক। এটা গান মনে হয়েছে, মাইন্ড করবেন না, আমি বলি মুর্শিদি গান। আর কোন ধন চাই না মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নিও, আমার মরণকালে আতর গোলাপ না লাগায়, আমার দয়াল পীরের চরণ ধুলি, আমার খাজা বাবার চরণ ধুলি, আমার গায়ে মাইখা দিও, যাইতে তোমার সঙ্গে নিও। আর কোন ধন চাই না মুর্শিদ আমি, আর কোন ধন চাই না মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নিও। আমি আমার পীরকে ভালোবাসি, আমার পীরের কদমের ধুলাবালি গুলিকে হীরা মণি মুক্তার চাইতে বেশি দামি মনে করি। তুমি তোমার ফতোয়া লইয়া থাকো, তোমার ফতোয়ায় আমার কিছুই আসে যায় না। পীর মুরিদির ফাংশনটাই তোমরা বুঝো না। দেখো রাহমাতুল্লিল আলামিন আমার দয়াল নবী যখন থুতু মুবারক ফেলতেন, সহিহ বুখারীর ওযুর অধ্যায়ের মধ্যে উল্লেখ, সাহাবারা গাছের পাতার মতো হাত মুবারক বিছাই দিতেন। যার হাতে গিয়ে আল্লাহর রসুলের থুতু মুবারক পড়তো, সে বরকতের ওসিলা মনে করে সে থুতু মুবারক মুখে, মাথায়, বুকে মালিশ করত। এত ভালোবাসতো আমার দয়াল নবীজিকে সাহাবারা। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি আদাবুল মুফরাদের মধ্যে উল্লেখ করেন, হযরতে আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু তিনার কাছে একজন তাবিঈ এসে বলতেছে, আপনি কি আল্লাহর রসুলকে দেখেছেন? আনাস ইবনু মালিক বলেন, হ্যাঁ অবশ্যই আমি আল্লাহ রসুলকে দেখেছি, আল্লাহ রসুলের খেদমত করেছি, আমি খাদিমুর রসুল। তখন ওই তাবিঈ জিজ্ঞাসা করলেন, আপনি কি আপনার এই হাত দ্বারা আল্লাহ রসুলের খেদমত করেছেন? তখন আনাস রাদিয়াল্লাহু আনহু বলতেছে, হ্যাঁ আমি আমার এই হাত দ্বারা আল্লাহ রসুলের খেদমত করেছি। তখন ওই তাবিঈ হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুর হাতের মধ্যে বারবার চুমা খাওয়া শুরু করছে। ইমাম বুখারী আদাবুল মুফরাদের মধ্যে উল্লেখ করেছে। দেখো, প্রেম, ভক্তি, শ্রদ্ধা, তাজিম, তাকরিম, মহব্বত এগুলি যদি না থাকে ইসলাম বুঝবে না। ইসলাম পূর্ণাঙ্গভাবে বোঝার জন্য অবশ্যই তোমাকে তাসাউফ বুঝতে হবে, আল্লাহর ওলিদের দরবারে খেদমত করতে হবে। দাদু ভাই আমার, পাগলামি করো না, দিলের কান লাগায় শোনো। অনেক ভাবে আমাদেরকে ধোকা দেয় এই ভন্ড, আমরা তো ভন্ড না। অরিজিনালি নজদি বাহিনী ভালো সুরত লাগাইয়া আমার নবীর সত্য ইসলামের বিরুদ্ধে ভণ্ডামি করছে। দাদু ভাই আমার, যুবক ভাইরা শোনো, অনেক ভাবেই অনেক ভাবেই তারা আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে। তবে সুন্নি আলেমরা যার যার অবস্থান থেকে বাতিল মোকাবেলা করছে বিদায় সুবিধা করতে পারছে না, পারবেও না ইনশাআল্লাহ। আমাদের পক্ষে আল্লাহ আছে, আমাদের পক্ষে দয়াল নবীজি আছে, আমাদের পক্ষে সমস্ত ওলি আল্লাহর আছে। যুবক ভাইরা শোনো, একটা পুরান ওয়াজ করি, সম্ভবত গত বছরে আগের বছর এই কথাটা এখানে বলেছিলাম, আবার স্মরণ করায় দিই। কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা অনেকগুলি আয়াতে একটা কথা বলেছেন, ওয়ামা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালা নাসির। কোন কোন জায়গায় আল্লাহ তাআলা বলেছেন মিন দুনিহি মিন ওয়ালিয়িন ওয়ালা শাফি', অথবা লাইসা লাহুম লাইসা লাহা, এই ধরনের বিভিন্ন শব্দে কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন তাদের জন্য আল্লাহ ব্যতীত আর কোনো ওলি, কোনো সুপারিশকারী, কোনো সাহায্যকারী থাকবে না। এই আয়াতগুলিকে বিভিন্ন তাফসিরুল কোরআন মাহফিলগুলিতে তথাকথিত ভুয়া মুফাসসিররা তারা উল্লেখ করে সাধারণ মানুষকে বোঝানোর জন্য অপচেষ্টা করে যে আল্লাহ ব্যতীত আর কোনো ওলি নেই, আল্লাহ ব্যতীত আর কোনো সুপারিশকারী নেই, আল্লাহ ব্যতীত কোনো সাহায্যকারী নেই, একমাত্র আল্লাহ তাআলাই ওলি, একমাত্র আল্লাহ তাআলাই সাহায্যকারী, একমাত্র আল্লাহ তাআলাই সুপারিশকারী। এইভাবে বলে আর এক চেটিয়া যুবকরা তখন চিৎকার মেরে বলে ঠিক এ ধরনের হয় কিনা ভাইজান? এখানে সবগুলি কথা আমি ডিনাই করছি না, একটা বা দুইটা পয়েন্ট আমি আপনাদের বলি। যুবক ভাইয়েরা, যদি বলা হয় হাসর ময়দানে একমাত্র আল্লাহ তাআলাই সুপারিশকারী, আর কোনো সুপারিশকারী নাই, হাসর ময়দানে আল্লাহ তাআলা তিনি একমাত্র সাফাতকারী, আর কেউ সাফাতকারী নাই, এইভাবে যদি বলা হয় তাহলে আপনাদেরকে একটা প্রশ্ন থ্রো করে উত্তর দিবেন। আল্লাহ যদি সুপারিশকারী হয়, বলেন তো আল্লাহ কার কাছে সুপারিশ করবেন? আল্লাহর চাইতে বড় কেউ আছে? আল্লাহর সমান কেউ আছে? এখন যদি বলা হয় আল্লাহ তাআলাই সুপারিশকারী, তা আল্লাহ কার কাছে সুপারিশ করবে? আল্লাহ সুপারিশকারী নয়, আল্লাহর কাছে সুপারিশ করা হবে, আল্লাহ সুপারিশ কবুল করবে। শাফাআতে কুবরার মালিক মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের দয়াল নবীজি। এই জন্য এটা শের আছে, আপনারা অনেকে পারেন, যুবক ভাইরা টান দিয়েন, আমার গলা ভালো না, টান দিয়েন। আমার শাফাআতের কান্ডারি মদিনাওয়ালা, আমার শাফাআতের মদিনাওয়ালা, আলা হযরত মুস্তাফা নবী সাল্লাল্লাহু, আলা হযরত মুস্তাফা নবী সাল্লাল্লাহু। কেহ বলে নবী গোলাপের ফুল, কেহ বলে নবী নূরের পুতুল, নয় সে গোলাপ নয় সে পুতুল নূর আল্লাহর, বলেন নয় সে গোলাপ নূর আল্লাহর, আলা হযরত মুস্তাফা নবী সাল্লাল্লাহু। এখানে আমি ইয়া মুহাম্মদ শব্দটা বলি না, কারণ হলো এটা আমার ব্যক্তিগত, আমার পক্ষ থেকে নবীজির প্রতি তাজিম প্রকাশের জন্য বলি না।
কারণ গোটা তিরিশ পারা কোরআনের কোথাও আপনি হাজার বার খুঁজলে কিংবা আরো বেশি যদি খোঁজেন তারপরও পাবেন না এরকম যে আল্লাহ নবীর নাম লইয়া ইয়া মুহাম্মদ বলে ডাকছে, এরকম পাবেন না, কোথাও নেই। তিরিশ পারা কোরআনের কোথাও আপনি পাবেন না নবীর নাম নিয়ে আল্লাহ ডাকছে, এরকম নেই কোরআনে, আপনি তালাশ করে দিতে পারেন। আমার নবীজিকে আল্লাহ তাআলা ডেকেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা। নবী গো, নিশ্চয় আমি আল্লাহ আপনাকে জগৎবাসীর জগৎবাসীর সাক্ষী হিসেবে প্রেরণ করেছি। কোথাও আল্লাহ আমার নবীকে ইয়া আইয়ুহার রাসূল বলে সম্বোধন করেছে। আমার রাসূল গো, রাতের বেলায় কম্বল গায়ে দিয়ে নবীজি ঘুমিয়ে আছেন, শেষ রাতে আমার আল্লাহ নবীজিকে ডাকেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। কামলিওয়ালা নবী গো, বস্ত্রাবৃত নবী, কম্বল পরনেওয়ালা নবী, নাম লয়ে ডাকে না, কম্বল গায়ে দিয়ে ঘুমায় রয়েছে, এই জন্য ইয়া আইয়ুহাল মুজাম্মিল নাম নিয়ে ডাকেনি। এই জন্য মুফাসসিরিনগণ বিভিন্ন তাফসীরের মধ্যে লিখেছেন, লা তাদউ বিইসমি ফাতাকুলা ইয়া মুহাম্মাদ ওয়ালা বিকুনিয়াতি ফাতাকুলা ইয়া আবাল কাসিম। আমার নবীর নাম নিয়ে ডেকো না, যেমন ইয়া মুহাম্মদ বলে ডেকো না, আমার নবীর উপনাম নিয়ে ডেকো না, যেমন ইয়া আবাল কাসিম এভাবেও ডেকো না, বরং তোমরা তাজিমের সাথে, তাকরিমের সাথে, তাওকীরের সাথে আমার নবীজিকে এইভাবে ডাকো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বলেন ইয়া রাসূল। দুর্বল হয়ে গেছেন না? বলেন না সবাই ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। প্রিয় ভাইরা আমার, একটু গভীরভাবে খেয়াল করবেন। এই জন্য গজলে কিংবা বিভিন্ন সময় আমি আমার দয়াল নবীজিকে ইয়া মুহাম্মাদু বলে ডাকি না, এটা আমার আমার একটা মনের আবেগ। কেউ যদি ডাকেন ওটা ওনার দায়িত্ব নিয়ে ডাকবেন। এটা আমি বলছি না যে ডাকলে একেবারে জাহান্নামী হয়ে যাবে, কাফের হয়ে যাবে, বা এই হয়ে যাবে, সে হয়ে যাবে, কোনো কিছু আমার বলার দরকার নাই। আমি আমার মহব্বতে, আমি আমার অন্তরে আবেগে রসুল পাককে আলা হাদরাত মানে সর্বোচ্চ সম্মানিত আমার নবীজিকে ওইভাবে সম্বোধন করি। এটা ইমামে আহলে সুন্নাত আলা হযরত যাকে আমরা বলি উনাকে উদ্দেশ্য না, এখানে এই আলা হযরত দ্বারা হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য। এই বিষয়গুলি বুঝতে হবে। নবীজির নামের সাথে আমরা হযরত মুহাম্মদ এভাবে বলি না, বলেন না? এখানে আজকের মাহফিলে দেখবেন আমাদের শ্রদ্ধেয় এই দরবার শরীফ গদিনশীন হুজুরের নামের সাথেও কিন্তু হযরত নামটা, লকবটা আছে, আছে না ভাইজান? বহু বড় বড় আলেমদের নামের সাথে হযরত আছে, আবার নবীজির নামের সাথে হযরত আছে। এখন কেউ যদি মনে করেন আহমদ রেজা খান ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি উনাকে আমরা আলা হযরত বলি, তো নবীজির ক্ষেত্রে আলা হযরত বলেন কেন? আরে মিয়া ভাই, আপনি আপনার নামের আগেও তো হযরত লেখেন, তো রাসূল পাকের নামের সাথে তো হযরত আছে, দুইটা কি এক নাকি? বুঝতে হবে বিষয়টা। আল্লাহ তাআলাও মাওলা, নবীজিও মাওলা, মাওলানা। ওই যে দুরূদ শরীফে বলি না, ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এই যে মাওলানা নবীজিকে বলে, আল্লাহও মাওলা, নবীজিও মাওলা। আপনি দেখেন এলাকার বক্তাদের নামের সাথেও মাওলানা আছে, ওই আলেমরাও মাওলা, তিন মাওলা কি এক নি? বুঝতে হবে। কোরআন কারিমে তো আয়াতও আছে, আনতা মাওলানা ফানসুরনা আলাল কাউমিল কাফিরিন। কোরআনের মধ্যে আছে আল্লাহ হলো মাওলা। এজন্য এগুলি ক্লাসিফিকেশন বুঝতে হবে। ক্লাস ওয়ানে যে পড়ে সেও স্টুডেন্ট, আবার এসএসসি পরীক্ষার্থী সেও স্টুডেন্ট, বা নাইন টেনে পড়ে, আবার দেখবেন অনার্সে পড়ে মাস্টার্সে পড়ে সেও স্টুডেন্ট। তিন স্টুডেন্ট কি এক সমান নাকি? মহান স্রষ্টা বেমেসাল, বেনজির, বেনেওয়াজ, ওই হিসাবে আল্লাহ তাআলা হলো মাওলা। আমার দয়াল নবী নবী হিসেবে মাওলা, রসুল হিসেবে মাওলা, হাবিবুল্লাহ হিসেবে মাওলা, আর আলেমরা নবীর ওয়ারিস হিসেবে মাওলা। তিনটার ব্যবধান আছে। আমার দয়াল নবীজিকে আমি আলা হযরত বলি, নবীর শানের যেমন উপযুক্ত অর্থ ওই দিকেই ইঙ্গিত করে। এটা আলা হযরত আহমদ রেজা খান ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি ওনার সাথে তুলনা দেওয়ার জন্য নয়। একটা শব্দ একাধিক অর্থ দেয়, অনেক জায়গায় একই শব্দ এক এক ভাবে অর্থ দেয়। L I K E like, like অর্থ কি? পছন্দ না? D A T E date অর্থ কি? তারিখ না? আবার দেখবেন ডিকশনারিতে ডেট অর্থ খেজুরও আছে। এগুলি বুঝতে হবে, একই শব্দের অনেক অর্থ হয়। আমি এটা কেন বললাম? বিশেষ একটা উদ্দেশ্যে। যারা বুঝার তারা বুঝেছেন, নাইলে জেনে রাখেন, ভবিষ্যতে হয়তো কাজে লাগবে। আমার দয়াল নবীজির গজলটা আবারও বলেন, আমার শাফাআতের কান্ডারি মদিনাওয়ালা।